ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। মহান রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তাদেরকে যে পরিমাণ নিয়ামত দেওয়া হয়েছে তারা যদি গণনা শুরু করে গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ তাআলা এমন একজন রব যার শুকরিয়া জবানে বলে আদায় করা যাবে না, কলমে লিখেও শেষ করা যাবে না, গজলে গেয়েও শেষ করা যাবে না। এরপরও সদা সর্বদা সবের প্রতি সন্তুষ্ট থাকতে হবে কি হবে না? আমরা যে বলি আলহামদুলিল্লাহ, এটা কালিমাতুশ শুকুর। কি শুকুর এটা? সমস্ত প্রশংসা সে মহান রবের জন্য। প্রকৃত শুকুর তখনই হবে যখন দিল থেকে আসবে। কোন জায়গা থেকে আসবে? দিল থেকে আসবে। একটা উদাহরণ দিয়ে ছোট্ট করে বুঝবেন সহজে। যদি কারো নিকট আত্মীয় মারা যায়, সন্তান, বাবা, ভাই, এরকম, তাহলে সে ব্যথিত হয় কি হয় না? ব্যথিত হয়, শোকাহত হয়, মর্মাহত হয়। আচ্ছা, এটা আমরা বুঝি কিভাবে? মুখে কান্নার আওয়াজ, চোখে পানি। আচ্ছা, সে কি চোখে ব্যথা পাইছে? আমার প্রশ্ন, সে কি চোখে ব্যথা পায়? মুখে ব্যথা পায়? আওয়াজটা তো মুখ দিয়ে আসে, বহির্প্রকাশ চোখের পানিতে হয়। ব্যথাটা পাইছে কোথায়? কথা বলেন, ব্যথাটা কোথায় পাইছে? সে ব্যথাটা আসলে পেয়েছে কোথায়? দিলে পেয়েছে। ওই ব্যথার বহির্প্রকাশ মুখ এবং চোখের মাধ্যমে প্রকাশ করতেছে। সুবহানাল্লাহ। এরকম ভাবে দিলে যদি শুকরিয়া থাকে আর জবানে যদি বলি আলহামদুলিল্লাহ, তাহলে শুকরিয়ার হক আদায় করা সম্ভব হবে। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন। তবে বড় নিয়ামত হল আল্লাহ আমাদেরকে মুমিন বানিয়েছেন। কি বানিয়েছেন? আল্লাহ তাআলা আমাদেরকে সেই সাথে সাথে সর্বশ্রেষ্ঠ রাসূলের উম্মত হিসাবে কবুল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন দিয়েছেন। কি দিয়েছেন? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন দিয়েছেন, যে কোরআনের সামনে আর কোনো কিছু টিকবে না। দেখেন, আমরা যখন ইতিহাসের পাতা খুলি, আমরা বক্তৃতায় বলি, লিখনিতে বলি, আজ থেকে দেড় হাজার বছর পূর্বের সমাজটা কেমন ছিল। আমরা বলি অন্ধকার যুগ ছিল, বর্বরতা ছিল, মূর্খতা ছিল, জাহালত ছিল, এটাই তো বলি, কথা বলেন। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো কোনো মুসলিম অধ্যুষিত এলাকায় উনি জন্মগ্রহণ করে নাই। কথা বোঝাইতে পারছি? অর্থাৎ রাসূল যে সমাজে যে সময়ে জন্মগ্রহণ করেছিলেন, সমাজটা ছিল শিরকের সমাজ। কিসের সমাজ? সমাজটা ছিল মূর্তি প্রেমের, মূর্তি পূজার সমাজ। এবং ওই সমাজটা ছিল জাহালত, বর্বরতার সমাজ। জাহালত এই পর্যন্ত ঢুকে গেছিল, যেটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর বাইতুল্লাহ, সর্বশ্রেষ্ঠ ঘরে তারা সর্বনিকৃষ্ট কাজটা তারা আঞ্জাম দিয়েছে। বলি নাউজুবিল্লাহ।
সেখানে তারা মূর্তি রেখে উলঙ্গ তোয়াফ করেছে, শীষ বাজিয়েছে, হাততালি দিয়েছে। এটাই ছিল তাদের রেগুলার নিয়ম। মা মারা গেছে তো সৎ সন্তানরা দাঁড়ায় গেছে বিবাহ করার জন্য। এরকম যত জঘন্য জঘন্য কাজ, ডাকাতি, চুরি, মারামারি, রাহাজানি, এগুলো তারা খুব সহজভাবে করত। অপরাধ বোধ তাদের ভিতরে ছিল না। তো ওই সময় আল্লাহ তাআলা রাসূলকে পাঠাইলেন, রাসূলকে পাঠাইলেন, মিশন দিয়ে পাঠাইলেন, এই জাহালত থেকে তোমাদেরকে বের করতে হবে, এই অসভ্য থেকে সভ্যতায় ফেরত আনতে হবে, মানুষকে মানুষ হিসেবে চিনাইতে হবে, মানুষের মর্যাদা আদায় করতে হবে।
রাসূলকে পাঠাইলেন, রাসূলকে পাঠাইলেন, এই জাহালত বের করতে হবে, থেকে ফেরত আনতে হবে, মানুষ হিসেবে চিনাইতে হবে, আদায় করতে হবে।
এই মিশনটা আল্লাহ তাআলা রাসূলকে দুনিয়ার জমিনে পাঠাইলেন।
আল্লাহ রাসূলকে দুনিয়ার জমিনে পাঠাইলেন।
কোথায় পাঠাইলেন?
কোথায় পাঠাইলেন?
আর রাসূল সেই জমিনে এসে, সেই সমাজে এসে কিসের মাধ্যমে মেহনত শুরু করলেন?
সে সমাজে এসে কিসের মাধ্যমে মেহনত শুরু করলেন?
কথা বলেন, কোরআনের মাধ্যমে।
কথা বলেন, কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে।
কোরআনের মাধ্যমে।
রাসূল হাদিসের ভিতরে বলেন যে আল্লাহ তাআলা প্রত্যেক যুগেই প্রত্যেক নবীকেই কিছু মুজিজা দিয়েছেন যেটা যুগ উপযোগী।
বলেন, প্রত্যেক যুগে প্রত্যেক নবীকে দিয়েছেন যেটা যুগ উপযোগী।
কথা ভালো করে খেয়াল করেন, কি মুজিজা দিয়েছিলেন?
ভালো করে খেয়াল করেন, মুজিজা দিয়েছিলেন।
অর্থাৎ যেই যুগে যে বিদ্যার চাহিদা বেশি, যেই কাজের আকর্ষণ বেশি ছিল, যেটার জনপ্রিয়তা বেশি ছিল, আল্লাহ তাআলা ওই যুগে তৎকালীন সময়ের নবীকে ওইটার জ্ঞান বেশি দিয়েছিলেন।
যেই যুগে তার চাহিদা বেশি, যে কাজের আকর্ষণ বেশি ছিল, জনপ্রিয়তা বেশি ছিল, তারা ওই যুগে জ্ঞান বেশি দিয়েছিলেন।
সুবহানাল্লাহ। আর নবীরা এগুলো প্রতিষ্ঠা করার মাধ্যমে নবুয়তকে প্রেজেন্ট করেছে, উপস্থাপন করেছে, নবুয়তকে সাবেত করেছে।
নবীরা এগুলো করার মাধ্যমে স্থাপন করেছে, সাবেত করেছে, দেখে মানুষ কালিমা গ্রহণ করছে।
যেই মুজিজা দেখে মানুষ কালিমা গ্রহণ করছে। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমাজে জন্মগ্রহণ করেছিলেন সেটা ছিল জাহালতের সমাজ। কথা বলেন, কিসের সমাজ? অন্ধকারের সমাজ, বর্বরতার সমাজ। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জাহালত থেকে আজকে আমাদেরকে সভ্যতায় ফিরিয়ে দিয়েছেন। আজকে কত দূর থেকে আমাদের প্রতি ইসলাম চলে এসেছে কোরআনের বরকতে। কিসের বরকতে কথা বলেন? হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ওই সময় লৌহ কর্ম যারা করতে পারত অথবা লোহার দ্বারা যারা শিল্প কর্ম করত তাদের চাহিদা বড় ছিল। উদাহরণস্বরূপ বলতে চাই, এখন যেরকম প্রত্যেকটা ফ্যামিলির টার্গেট থাকে, আমার ছেলে হয় ইঞ্জিনিয়ার হবে অথবা ডাক্তার হবে অথবা বিসিএস ক্যাডার হবে, এগুলোর চাহিদা কম না বেশি সমাজে কথা বলেন। এগুলো এখন জনপ্রিয় একটা টার্গেট। এগুলো কি টার্গেট নিয়ে বলা হয়, হয় ছেলেকে বুয়েটে ভর্তি করাইতে হবে অথবা তাকে মেডিকেলে পড়াইতে হবে অথবা বিসিএস ক্যাডার বানাইতে হবে। যদি সে ডাক্তার হতে পারে জীবন সফল, ডাক্তার হতে পারলে কি জীবন সফল, ইঞ্জিনিয়ার হতে পারলে জীবন সফল, ক্যাডার হতে পারলে জীবন সফল। এরকমভাবে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় লৌহ শিল্প যারা করতে পারত, শিল্পকার্য যারা করতে পারত, তাদের এরকম চাহিদা ছিল। তাদের কি ছিল? এটা ছিল জনপ্রিয় শিক্ষা।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাদের মোকাবেলায়, কাদের মোকাবেলায়, যেই সময় লৌহ কর্মটা ছিল জনপ্রিয় কর্ম, জনপ্রিয় শিক্ষা, বড় সম্মানের শিক্ষা, ইজ্জত এবং টাকার শিক্ষা, আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পক্ষ থেকে এমন শিক্ষা দান করলেন, ওনার হাতে লোহা আসলে লোহা মোমের মতো নরম হয়ে যেত। আর উনি ওই লোহার দ্বারা উনি লোহার পোশাক বানাইতেন, উনি শিল্পকর্ম করতেন, কারুকার্য তৈরি করতেন, যেইটা দেখে ওই সময় দুনিয়ার বড় বড় প্রকৌশলীরা মাথা নত করতে বাধ্য হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াআল্লামনাহু সানআতা লাবুসিল লাকুম। মহান রব্বুল আলামিন বলেন, আমি দাউদকে শিক্ষা দিয়েছি কিভাবে লোহার দ্বারা পোশাক বানানো যায়, কিভাবে লৌহ দ্বারা শিল্পকর্ম করা যায়। উনি এই পরিমাণ দক্ষ ছিল, ওনার এই দক্ষতার পিছনে এমন অবদান ছিল, শেষ পর্যন্ত রাজা হয়ে গিয়েছিল। কি হয়ে গিয়েছিল? তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় স্বপ্নের ব্যাখ্যা বড় জনপ্রিয় ছিল। যারা স্বপ্নের বিশ্লেষণ করত তাদের বড় দাম ছিল, রাজার পাশে তাদের আসন ছিল, তাদের কিলাহি বলা হয়তো, মাথা ঠোকা হয়তো তাদের সামনে। ওই সময় যখন মিশর রাজা যখন স্বপ্ন দেখেছে, নীলনদ থেকে একদম সবুজ শ্যামল দানায় পরিপূর্ণ গমের শীষ উঠতেছে, আবার শুকনো হয়ে ঝরে যাচ্ছে, মোটা তাজা সাতটা গরু উঠতেছে, আবার শুকনোগুলো খেয়ে ফেলতেছে। স্বপ্ন দেখে অস্থির হয়ে গেছে, আরে কেমন স্বপ্ন! উনি ঘোষণা করে দিলেন, গোটা মিশর থেকে যত বড় বড় পণ্ডিত, যত বড় বড় মন্দিরের পুরোহিত সকলকে ডেকে আনো। সকল পণ্ডিত পুরোহিতকে ডেকে আনা হয়েছে। আর স্বপ্নকে বলা হয়েছে, স্বপ্ন আমি দেখেছি, আমাদের তোমরা ব্যাখ্যা করে দাও। তারা তাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছে, স্বপ্নের কোনো সদ্গতি তারা বের করতে পারে নাই। পক্ষান্তরে ওই সময় রাজার যিনি বাবুর্চি ছিলেন, ওনার পেয়ালায় যিনি শরবত ঢালতেন, ওই ছেলে এক সময় জেলে গিয়েছিল একটা অপরাধের কারণে। তারা যখন জেলে ছিল, ইউসুফ আলাইহিস সালাম তাদের সাথে জেলে ছিল। একবার তারা দুইজনে স্বপ্ন দেখেছে, ওই স্বপ্ন ইউসুফ আলাইহিস সালামকে তারা শুনিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের যে ব্যাখ্যা দিয়েছে সেটাই বাস্তবে প্রতিফলিত ঘটেছে। তখন এই গোলামের সেই স্বপ্নের কথা মনে পড়ে গেছে, যারে আমাদের স্বপ্নের ব্যাখ্যা যে দিয়েছিল সেটা তো সত্যে পরিণত হয়েছিল। তখন সে তার রাজাকে বলল, রাজা মশাই, এরকম একজন ব্যক্তির সন্ধান আমার কাছে আছে যিনি স্বপ্নের ব্যাখ্যা সুন্দর করে দিতে পারেন।
এরপরে জেলখানায় লোক পাঠানো হয়েছে। ইউসুফ আলাইহিস সালামকে জেলখানা থেকে রাজপ্রাসাদে আনা হয়েছে। কোথায় আনা হয়েছে? রাজপ্রাসাদ আনা হয়েছে, স্বপ্নের ব্যাখ্যা দিবে। ওই সময় গোটা মিশরের বড় বড় মন্দিরের পুরোহিত, গুরু ঠাকুর যারা ছিল, যারা বড় বড় জ্ঞানী ছিল, বিদ্বান ছিল, ইলাহি ছিল, তাদের সকলকে রাজপ্রাসাদে দাঁড় করানো হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম যখন স্বপ্নের ব্যাখ্যা দেওয়া শুরু করলেন, উনি স্বপ্নের ব্যাখ্যা কি দিলেন? উনি বললেন, এই গোটা মিশরে সাত বছর প্রচুর বৃষ্টিপাত হবে, প্রচুর ফসল হবে। এরপরে সাত বছর কোনো বৃষ্টি হবে না, আকাশ কৃপণতা করবে, জমিনে কোনো ফসল হবে না, দুর্ভিক্ষ দেখা দিবে। সুবহানাল্লাহ বলবেন না। এই ব্যাখ্যা যখন দাঁড় করিয়েছে, তৎকালীন সময়ে দুনিয়ার যত বড় বড় পণ্ডিত ছিল, যারা দুনিয়ার শিক্ষায় শিক্ষিত ছিল, কিসের শিক্ষায়? দুনিয়ার মিডিয়ায় যারা শিক্ষা অর্জন করেছিল, তাদের মাথা নত করতে বাধ্য হয়ে তারা ভিন্ন কোনো ব্যাখ্যা তারা দিতে পারে নাই। এটা কোনো সাধারণ স্বপ্ন ছিল না। গোটা মিশরবাসীর আগামীর চোদ্দ বছরের ভবিষ্যৎ যেখানে লটকে ছিল, অর্থাৎ স্বপ্ন যদি সঠিক ব্যাখ্যা না জানতো, মিশররা উদ্যোগ নিতে পারত না। কি করতে পারতো না? যদি ইউসুফ আলাইহিস সালাম এই ব্যাখ্যা না দিতেন, তাহলে তারা জানতই না যে সাত বছর প্রচুর বৃষ্টি হবে, আর এই সাত বছর আমাদেরকে সঞ্চয় করতে হবে আগামী সাত বছর। তারা কি জানতো? জানতো না। সুতরাং গোটা মিশরের মানুষের জন্য চোদ্দ বছরের ভবিষ্যতের স্বপ্নের ভিতরে আল্লাহ ঢুকাই দিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ওয়াআল্লামতানি মিন তাওয়িলিল আহাদিস। উনি নিজেই বলেছেন, আল্লাহ তাআলা আমাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? আল্লাহ প্রদত্ত জ্ঞান ছিল ইউসুফের, আর দুনিয়ার শিক্ষা ছিল সকল গুরু ঠাকুরদের। আল্লাহ পাক রব্বুল আলামিন মোকাবেলা করে দেখিয়ে দিয়েছেন, আল্লাহর জ্ঞানের সামনে দুনিয়ার কোনো জ্ঞান তখন টিকতে পারে? কথা বলেন, ঠিক আছে? ঠিক নাই। মুসা আলাইহিস সালামের জামানায় ওনার মুজিজা কি ছিল? ওই সময় জাদুবিদ্যার বড় প্রভাব ছিল, জাদুবিদ্যার বড় চর্চা হতো, জাদু অনেক সম্মান করা হতো, জাদুকরদের সম্মান করা হতো, জাদুকে শেখানো হইতো, জাদুকে প্র্যাকটিস করা হইতো। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে বলল, আমি আমার স্বজাতি নিয়ে মিশর থেকে বের হতে চাই, এদেরকে আমি মুক্ত করতে চাই, ফেরাউন মুসা আলাইহিস সালামকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। কি ছুড়ে দিলেন? চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, হ্যাঁ ঠিক আছে, তুমি যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত হয়ে থাকো তাহলে আমার সাথে তোমার মোকাবেলা করতে হবে। মোকাবেলাটা কি? তখন ফেরাউন সকল জাদুকরকে এখন একত্রিত করলেন। মিশর যত বড় বড় জাদুকর ছিল একত্র করার পরে এরকম খোলা ময়দানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, লড়াই হবে। কি হবে? জাদুকরদের সাথে মুসা আলাইহিস সালামের লড়াই।
ওই জাদুকর যারা ছিল তাদের কাছে ছিল কি? দুনিয়ার বিদ্যা ছিল। কি ছিল? দুনিয়ার মিডিয়ামে তারা যারা শিখছে সেই জাদুবিদ্যা। আর মুসা আলাইহিস সালামের কাছে কি ছিল? আল্লাহ প্রদত্ত ওহির শিক্ষা। কি ছিল? ওহির শিক্ষা ছিল। তো মুসা আলাইহিস সালাম এক পাশে দাঁড়ায় গেছেন, আর মিশরের সকল বড় বড় জাদুকর যারা সর্বশক্তি নিয়ে তারা ঝাঁপায় পড়ছে, কেউ লাঠি ছাড়ছে, ওই কেউ রশি ছেড়ে দিছে। কোরআনের ভিতরে আসছে যে মুসা আলাইহিস সালাম বলছেন, আমার কাছে প্রথম মনে হয়েছে চোখে একটা ভেলকি লাগলো, মানে রশির মতো কিছু একটা নাড়াচাড়া করতে এরকম লাগছে আর কি, ভেলকিবাজি। কি বাজি? মানে ধোকাবাজি, আইওয়াস। যখন তারা তাদের রশি ছেড়ে দিয়েছে, তাদের লাঠি যখন ছেড়ে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে বলেন, মুসা ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে কি? ক্বালা হিয়া আসাই, লাঠি। ছাড়ো না কেন? এটা কিন্তু যেমন তেমন লাঠি নয়, এটা বড় অদ্ভুত লাঠি। এই লাঠি দ্বারা যখন পাথরে আঘাত করেছে, আল্লাহ তাআলা তাদের জন্য বারোটা ঝর্ণা প্রবাহিত করেছেন। এই লাঠি দ্বারা যখন সমুদ্র পৃষ্ঠে আঘাত করেছে, এক থেকে দেড় কালু গভীর সমুদ্রের রাস্তা তৈরি করে দিয়েছেন কে? কথা বলেন, কে দিয়েছেন? এটা কিন্তু সেই লাঠি যখন মাটিতে ছেড়ে দিয়েছে, মিশরের যারা বড় বড় জাদুকর তাদের সর্বশক্তি নিয়ে তারা জাদু নিক্ষেপ করছে। আর মুসা আলাইহিস সালাম লাঠি শুধু ছেড়ে দিয়েছেন, এমন এক সাপ হয়েছে, এক গ্রাস সবগুলোকে শেষ করে দিয়েছে। আল্লাহর কোরআন বলে ফাউলকিয়াস সাহারাতু সাজিদিন। এই দৃশ্য দেখার পরে তখন যত বড় বড় জাদুকর তারা তাদের বিদ্যাতে লজ্জিত হয়েছে, তারা তাদের মাথা নত করতে বাধ্য হয়েছে। অনেকে কালিমা গ্রহণ করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তখনও দেখাই দিয়েছেন, ওই সময় যেটা জনপ্রিয় বিদ্যা ছিল, আল্লাহ প্রদত্ত বিদ্যার সামনে কোনো কিছুই তখন টিকতে পারে। ঈসা আলাইহিস সালামের অবস্থা কি ছিল? ওনার সময় চিকিৎসা বিদ্যার বড় চর্চা হতো। কি বিদ্যা? ঝাড়ফুঁক বেশি হইতো, হাকিম ছিল, বড় বড় চিকিৎসক ছিল, বড় অভিজ্ঞ ডাক্তার ছিল। তারা স্পর্শ করে মানুষের শরীরের ভিতর রোগ তারা নির্ণয় করে ফেলতো। কিন্তু বড় বড় ডাক্তার থাকার পরেও অনেক রোগ তারা সারাইতে পারতো না, ট্রিটমেন্ট তারা দিতে পারে নাই। পক্ষান্তরে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে শিক্ষা পেয়েছে। কার পক্ষ থেকে শিক্ষা পেয়েছে? কথা বলেন, কার পক্ষ থেকে শিক্ষা পেয়েছে? আল্লাহর পক্ষ থেকে শিক্ষা পেয়েছে। বড় বড় ডাক্তার যেগুলো ব্যর্থ হয়ে যাইত, ওই সকল কুষ্ঠরোগী বলেন, বড় বড় রোগী বলেন, যারা ঈসা আলাইহিস সালামের কাছে আসতেন, উনি স্পর্শ করে দিলেই ভালো হয়ে যাইত, ফুৎকার দিলেই ভালো হয়ে যাইত। একটু চিন্তা করে দেখেন, শুধু তাই নয়, আল্লাহ ওনাকে এমন শক্তি দিয়েছেন, উনি যদি হাজার বছরের পুরনো কবরের সামনে দাঁড়ায় বলতো কুম বিইজনিল্লাহ, আল্লাহর ইশারায় দাঁড়ায় যাও, সেই লাশগুলো পর্যন্ত দাঁড়ায় যাইত। সুবহানাল্লাহ বলেন।
তখন ওই যে সময় জনপ্রিয় শিক্ষা ছিল হাকিমি চিকিৎসা, ডাক্তারি চিকিৎসা, তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে ওই সকল দুনিয়ার বড় বড় পণ্ডিত যারা, তারাও ফুৎকার সামনে লজ্জিত হয়েছে কি হয় নাই? কথা বলেন। এবার আসেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আমাকে যে মুজিজা দিয়েছেন তার নাম হলো আল কোরআন। তার নাম কি বলেন? রাসূলের জীবনের সবচাইতে বড় মুজিজার নাম কি? আল কোরআন। এই কোরআন কেমন এক মুজিজা! রাসূল যেই সময় জন্মগ্রহণ করেছে তখন আরবে সাহিত্য চর্চা ছিল ব্যাপকভাবে। কি চর্চা ছিল? সাহিত্য চর্চা করা হইতো। তারা বাজারে মেলা দিত, সাহিত্যের মেলা, প্রতিযোগিতা হইতো। তারা গদ্য রচনা করত, পদ্য রচনা করত, কাব্যকৃতি তারা করত। শুধু তাই নয়, তারা এতটা বাকপটু ছিল, অন্য কোনো সমাজে মানুষ তাদের সাথে কথায় পারতো না, বাকযুদ্ধে জিততে পারতো না, তর্কে তারা জিততে পারতো না। এমনকি মহিলার পর্যন্ত শর্মা ছিল, তাদের কথার সাথে কেউ জিততে পারে নাই। এমন সাহিত্য চর্চা তাদের ভিতরে ছিল, বড় বড় পণ্ডিত ছিল সাহিত্যের। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহিত্যপূর্ণ পাণ্ডিত্যপূর্ণ কিতাব যখন তিলাওয়াত করা শুরু করে দিয়েছে, তারা অবাক হয়ে গেছে। কি হয়ে গেছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগে পিতা মারা গেছে ওনার, জন্মের আগেই পিতা মারা যায়। জন্মের ছয় বছর বয়সে মা মারা যায়, ভাই নাই বোন নাই, দাদা ছিল তিনিও মারা যান। আত্মীয় স্বজনরা শত্রু হয়ে গেছে, কারো কাছে শিখতেও যায় নাই, কারো কাছে লেখাপড়াও করে নাই। এরকম একজন মানুষ যিনি কারো কাছে শিখে নাই, যখন এমন সাহিত্য জাহির করা শুরু করে, যুগের সাথে চ্যালেঞ্জ করা শুরু করে দিয়েছে, ওই সময় বড় বড় পণ্ডিতরা হতবাক হয়ে গেছে, আরে বাপরে বাপ, মুহাম্মদ এগুলো কি বলা শুরু করেছে? কোরআনের মতো সাহিত্যপূর্ণ পাণ্ডিত্যপূর্ণ কোনো কিতাব, কোনো রচনা, কোনো লিখনি পৃথিবীর কোনো মানুষ পর্যন্ত লিখতে পারে না। এরা বিশ্বাস করে না। এরা বলে, মুহাম্মদ তুমি নিজে রচনা করতেছ, তুমি কি করতেছ? এটা আল্লাহর কালাম নয়। আল্লাহ বলেন, ঠিক আছে, যদি মুহাম্মদ নিজে রচনা করে, তোমরা তো বড় বড় সাহিত্যিক, তোমরা তো বড় বড় পণ্ডিত, তোমরাও রচনা করা শুরু করো, দেখি কেমন পারো। আল্লাহ কি করলেন? চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি। মহান রব্বুল আলামিন বলেন, যদি তোমরা সন্দেহ করো, ও দুনিয়ার শিরকি সমাজ, ও দুনিয়ার বস্তুবাদীরা, সংশয়বাদীরা, ইসলাম বিদ্বেষীরা, ভালো করে শোনো। আল্লাহ তাআলা বলতেছেন, এটা যারা মনে করো যে এই কালাম আল্লাহর পক্ষ থেকে নয়, নবী মুহাম্মদ নিজে রচনা করছেন বা মানব রচিত কিতাব, তাহলে এরকম একটা কিতাব তোমরাও রচনা করে আমাকে দেখাও। হ্যাঁ, তোমরা তো বড় বড় সাহিত্যিক, তোমরা লেখো একটা।
আল্লাহ তাআলা তখন আবার সামনে বলে দিয়েছেন কি, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, তোমরা যতই চেষ্টা করো ব্যর্থ হবে, এটা ব্যর্থ চেষ্টা। কি চেষ্টা? ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, কখনোই তোমরা পারবে না, এরপরও চেষ্টা করো। আল্লাহ তাআলা তাদেরকে সুযোগ দিলেন, চ্যালেঞ্জ করে দিলেন, আল্লাহ ওদেরকে অপশন দিলেন। কি অপশন দিলেন? আল্লাহ তাআলা বলেন, কুল্লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআন। মহান রব্বুল আলামিন বলেন, শুধু তোমাদের গোত্রিক নয়, গোটা পৃথিবীর মানুষ, যে কোনো ভাষার মানুষ, যে কোনো রঙের, যে কোনো কালচার মানুষ তোমরা একত্রিত করো, শুধু মানব সম্প্রদায় নয়, জিন সম্প্রদায় সহ। আল্লাহ কি বলেন? প্রয়োজনে জিনদেরকে সাথে নাও, তোমরা সকলে মিলে চিন্তা ফিকির করে কোরআনের মতো একটা রচনা তোমরা সামনে নিয়ে আসো, একটা কিতাবকে সামনে নিয়ে আসো, দেখি তোমরা কেমন পারো। ঘোষণা হয়ে গেছে, কোনো উত্তর নাই, কোনো কি নাই, কোনো উত্তর নাই। এভাবে চলতেছে। আল্লাহর সহজ করে দিলেন যে ঠিক আছে, কোরআন তো বিশাল এক ব্যাপার, গোটা কোরআনের মতো কোনো কিতাব লাগবে না। ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, একটা কমসে কম একটা সূরা তো লিখে নিয়ে আসো, কোরআনের মতো একটা সূরা কমসে কম লিখে নিয়ে আসো। এটাও যখন বলা হয়েছে তখনও কোনো উত্তর নাই। আল্লাহ আরো সহজ করে দিয়েছিলেন, ফাতু বিহাদিসিম মিসলিহি, ঠিক আছে, তোমরা যত সূরাও পড়তেছো না, কোরআনের আয়াতের মতো একটা আয়াতকে তোমরা রচনা করে নিয়ে আসো। এটাও তারা পারে নাই, তারা পরাজয় বরণ করেছে। কারা? যারা প্রচুর সাহিত্য চর্চা করেছে, সাহিত্যের পাণ্ডিত্য যাদের ভিতরে ছিল, তারাও কোরআনের সাহিত্যের সামনে মাথা নত করতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে যখন কোনো উত্তর নাই, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের প্রথা অনুযায়ী সূরাতুল কাউসার লিখে কাবার দরজায় টাঙ্গাই দিলেন। কি করে দিলেন? কাবার দরজায় টাঙ্গাই দিলেন। সেখানেও কোনো উত্তর আসে না। অনেক দিন পরে তাদেরই বড় কোনো একজন কবি, তারা কিন্তু মুশরিক ছিল, কি ছিল? তাদের একজন কবি এসেও কিন্তু মুশরিক, সূরাতুল কাউসার নিজ দিয়ে এসে লিখে দিয়েছে, লাইসা হাযা মিন কালামি তাকাতিল বাশার। এখানে যেটা লেখা আছে, অর্থাৎ সূরাতুল কাউসার লেখা ছিল, এই লেখাটা যিনি লিখছেন এটা কোনো মানব রচিত কথা মালা নয়, এই স্বীকৃত ওই সময়ের সাহিত্যিক মুশরিক দিয়েছিল। কে দিয়েছিল কথা বলেন? মুশরিক দিয়েছিল। এটা তো পুরনো যুগের কথা, আধুনিক যুগে আসেন। একজন ফরাসি লেখক মনীষী ডক্টর মার্ডেসকে, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল কোরআনের বাষট্টিটা সূরা সেজন্য ফরাসি ভাষা অনুবাদ করে। কোন ভাষায়? ফরাসি অনুবাদ করে। সে বাষট্টিটা সূরা অনুবাদ করার পরে তার সর্বশেষ সে তার একটা সত্যায়ন করেছে। কি করেছে? সে সত্যায়ন করেছে কোরআনের যে বর্ণনার ভঙ্গিমালা, কোরআন আয়াতের যে বর্ণনার ধরন, এটা কোনো মানুষের লিখনি হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। ওই লেখক কিন্তু মুসলমান না, খ্রিস্টান ছিল। সে ইসলামকে ধারণ করে না, লালন করে না, এরপরও সে স্বীকৃতি দিয়েছে। এই যে আমি বাষট্টিটা সূরা আমি অনুবাদ করলাম, এই বাষট্টি সূরার যে বর্ণনামালা, যে ভঙ্গি, এটাতে প্রতীয়মান হয় যে এটা কোনো মানুষের রচিত কথামালা নয়, অবশ্যই এটা কালামুল্লাহ, কোনো সন্দেহ আছে? আর আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে এটাই দিয়েছিলেন। আর রসুল এই কোরআন উপরে মেহনত করছে, দুনিয়ার কোনো বিদ্যার উপরে নয়, যার মাধ্যমে আজকের এই সমাজ থেকে অন্ধকার, জাহালত, বর্বরতা, নারী বিদ্বেষ, মানব যত অন্যায় করতো সবগুলো দূর করতে সক্ষম হয়েছে। এই জন্য আমরা কোরআন মেহনত করবো তো ইনশাআল্লাহ, কোরআন শিক্ষা গ্রহণ করবো তো ইনশাআল্লাহ।